আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা তিনি পীর নন, তিনি পীর নন, তিনি যুগের শ্রেষ্ঠতম মুজাদ্দিদ। পীর হতে পারে যে কেউ, কথা বুঝেন নাই? পীর হতে পারে যে কেউ, কিন্তু মুজাদ্দিদ ইচ্ছে করলেই যে কেউ হতে পারে না। আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা পীর নন, তিনি যুগের শ্রেষ্ঠতম মুজাদ্দিদ। এই জন্যই ওনাকে মুজাদ্দিদে আজম বলা হয়। পীর হতে পারে যে কেউ, কিন্তু যে কেউ চাইলেই রাসূল নুমা হতে পারে না। রাসূল নুমা এটা আলাদা স্পেশাল একটা পাওয়ার। রাসূল নুমা ওই অলিকে বলা হয় যিনি নিজে সশরীরে নবীজিকে দেখেন এবং অন্যকে দেখাইবার ক্ষমতা রাখেন। পীর যে কোনো ব্যক্তি হতে পারে, কিন্তু যে কেউ চাইলেই মহিউস সুন্নাহ হতে পারে না। মহিউস সুন্নাহ আলাদা স্পেশাল একটি পাওয়ার, যে পাওয়ারের দ্বারা তিনি নবীজির মুর্দা সুন্নতগুলোকে সমাজের মধ্যে জিন্দা করেন। পীর যে কেউ হতে পারে, কিন্তু কেউ চাইলেই মাহিউল বিদআ হতে পারে না, বিদআতকে দাফনকারী হতে পারে না। এটা স্পেশাল একটি পাওয়ার, যে পাওয়ারের দ্বারা সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, ধর্মের মধ্যে প্রচলিত বিদআতের বিপক্ষে আলাদা একটা রেভলিউশন, আলাদা একটা বিপ্লব ঘটাইতে পারেন, তিনিই হলেন যুগ এবং জামানার শ্রেষ্ঠতম মুজাদ্দিদ। তাহলে আল্লামা রেজভী শাহ হুজুর কিবলাকে শুধু একজন পীর হিসাবে দেখে নিজের মন গড়া অভিব্যক্তি দিয়ে ওনাকে সাজানোর চেষ্টা করবেন না। আগে বুঝতে হবে উনি কোন স্তবকার লোক, ওনার মাকাম বোঝার চেষ্টা করেন। তিনি শায়েখ ফানি। আমার নামের আগে গত বছর যখন এই পোস্টারের মধ্যে দেওয়া হইল আশেকে রাসূল মাশুকে এলাহি, আমি সব জায়গায়, শুধু এখানে না, সব জায়গায় মাহফিল কমিটিকে কড়া নিষেধ করলাম, না, এই আশিকে রাসূল মাশুকে ইলাহি এটা একমাত্র বাবাজান কিবলা ব্যতীত অন্য কাহারো নামে লেখার চেষ্টা করবেন না। নাম একটা পাইছেন, লকব একটা পাইছেন, লাগাই দিলেন, এটা কি এতই সহজ? আশিকে রাসূল কাকে বলে?
ওই যে দেওয়ানবাগির মুরিদানরা সব গাঞ্জা খায়, মদ খায়, সাহাবায়ে কেরামের সমালোচনা করে, ঘুষ খায়, সুদ খায়, সব এভারেজে আশেকে রাসূল। আপনিও কি সেই আশেকে রাসূল? হ্যাঁ, আপনি আশেকে রাসূল, কয় ফোঁটা রক্ত আপনার ঝরছে? আপনি আশেকে রাসূল, আপনি কতবার নবীজিকে দেখতে পাইছেন? আপনি আশেকে রাসূল, নবীজির জন্য আপনার কি ত্যাগ আছে? আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা ওই আশেকে রাসূল যিনি প্রতিটা মুহূর্ত নবীজির দিদারে কাটাইতেন। এই জন্য ঠাস করে এটা একজনের নামে দিয়ে দিবেন। দুই, মাশুকে ইলাহি। আরে মাশুকে ইলাহি তো এটা অনেক বড় বিষয়। স্বয়ং আল্লাহ যার প্রেমের মাশুক। আশিক এক জিনিস, মাশুক আরেক জিনিস। এই দুইটা মাকাম যদি দিতে হয়, সাইয়্যিদ আব্দুল কাদের জিলানীকে বলেন, এই দুইটা মাকাম যদি দিতে হয়, খাজা খাজেগানকে বলেন, ইমাম বাহাউদ্দিন জাকারিয়া নকশবন্দকে বলেন, শায়েখ আহমদ মুজাদ্দিদ আলফে সানিকে বলেন, শাহজালাল মুজাররদি ইয়ামিনীকে বলেন, ইমাম আহমদ রাজা খানকে বলেন, আল্লামা রেজভী শাহ হুজুর কিবলাকে বলেন, আমার মতন তিন টিক্কা দেড় টিক্কা মৌলবীর পিছনে এই লকবগুলো লাগানো এটা জঘন্য অপরাধ ছাড়া আর কিছুই না। কথা কি বুঝাইতে পারতেছি? এই দেশে এই ধরনের কিছু ভাষা প্রয়োগ করার কারণে আমরা নিজেদের ইমেজ হারিয়ে ফেলতেছি। আমি আজকেও বলেছি রুমে, একজন মুজাদ্দিদের কর্ম নিয়ে গবেষণা হবে, অ্যানালাইজ হবে, থিসিস হবে, ওনার গোটা জীবন জিন্দেগি নিয়ে, ওনার জীবন এবং কর্ম নিয়ে হিস্ট্রিক্যাল অ্যানালাইজ হবে। আমাদের সেটা হচ্ছে না কেন? আমাদের গ্যাপ কোথায়? অথচ আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা ওই ব্যক্তি যিনার গোটা জীবনটাই একটা অনবদ্য হিস্ট্রি, একটা অনবদ্য ইতিহাস, যার কারণে লক্ষ লক্ষ লোক বাতিল আকীদা থেকে সঠিক আকীদায় ফিরে এসেছে এবং নিজেদেরকে ইমানদার দাবি করার সাহস পেয়েছে। আজকে আমরা মসজিদ আলাদা করেছি, অন্যায় করেছি তো? হ্যাঁ, কেন করলাম? রেজভীর কথায়? মোটেই না। কারণ রেজভী আল্লাহ নন, রেজভী রাসূলও নন, বরং তিনি কি করেছেন? তিনি নবীজির যুগের ইসলামটাকে আমাদের সামনে উপস্থাপন করে দিয়েছেন।
আপনি যদি বলেন যেন রেজভীর কথা আপনি করেছেন, তাহলে আপনার ঈমান থাকবে না, আপনাকে বাতিলেরা চ্যালেঞ্জ করবে। বরং আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা কি করলেন? তিনি নবীজির যুগের গোটা ইসলামটাকে আমাদের সামনে তুলে ধরলেন আয়না স্বরূপ। তিনি আয়না হয়ে নবীজির ইসলামটা আমাদেরকে দেখায় দিলেন, যার কারণে আমরা দেখলাম নবীজির যুগের ইসলাম আর বর্তমানের ইসলাম দুইটা এক না, ওই মসজিদ আর এই মসজিদ এক না। তখন আমরা বাধ্য হলাম নবীজির সুন্নাত পালনের জন্য, আল্লাহর নির্দেশ পালনের জন্য মসজিদ আলাদা করতে। কথা কি বুঝাইতে পারতেছি? আপনাদের মনে আছে কিনা, আমি যখন দরবারে উরুস পরিচালনা করতাম বাবাজান কেবলা থাকতে, তখন আমি প্রায় সময় বলতাম, আজকে যদি এখানে বলি আমার পীর ভাইয়েরা রাগ করবে, হ্যাঁ উনি এইভাবে কথা বলতেছে। তো আমি কিন্তু কথাগুলো আজকে বলি নাই, বাবাজান কেবলা থাকতে, ভাইজানরা থাকতে সবার সামনে আমি স্টেজে বারবার বলেছি, আমি রেজবিকে মানি না, আমি মানি কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসকে মানতে যাইয়া আমি রেজবিকে মানতে বাধ্য। কথা কি বুঝাইতে পারতেছি? এই জন্য আপনাদেরকে বলবো, যেখানে যাই করেন ঠাস করে বাবাজান কেবলার নাম বিক্রি করে দিবেন না। একজনে গাঞ্জা খাচ্ছে, সেটাও রেজবি বাবার দোহাই। একজনে রমজান মাসে সিগারেট টানতেছে, সেটাও রেজবি বাবার দোহাই। আপনি স্টেজে মেয়ে দিয়ে গান গাওয়াচ্ছেন, সেটাও রেজবি বাবার দোহাই। এত সস্তা মনে করেন কেন? এত সস্তা মনে করেন কেন? আমার কারণে যদি আমার রাসূল গালি খায়, তাহলে আমি রাসূলের শাফাআতের হকদার হতে পারি না। আমার কারণে যদি আমার মুর্শিদকে কেউ একটা বাজে কথা বলে, একটা, তাহলে আমি মুরিদের উপযুক্ত না। আমার কথা এবং কাজ দুটাই হতে হবে আমার মুর্শিদের আদর্শের অনুরূপ, যাতে করে আমাকে দেখে 500 বাতিল তাদের বাতিল আকীদা ছেড়ে হক পথে আসতে বাধ্য। আমাকে দেখে যাতে একজন বলে যেন এটাই যদি রেজবি হয়, এটাই যদি রেজবির আদর্শ হয়, তাহলে আমরা রেজবি হইতে কোনো আপত্তি নাই। আমি যে এলাকায় থাকি সুনামগঞ্জে, আপনারা জানেন এটা আমার জন্মস্থান না। আমি সেখানে 2005 সালে বেড়াইতে গেছিলাম। 2006-এ তাদের সাথে আমার বাহাস হইছে, 2007-এ আমার বিরুদ্ধে মামলা হইছে। সেই মামলায় আমি বহিরাগত প্রমাণিত হওয়ার পরে সেখানে আমার আত্মীয় স্বজন কিছু জমি আমাকে দিছে। এরপর আমি আস্তে আস্তে ওইখানে বিচরণ শুরু করছি। পরবর্তীতে বাবাজান কেবলার নির্দেশে আমি সেখানে সেটেল হইলাম এবং সেখানে কার্যক্রম শুরু করলাম। এখনো ওইখানে রেজভীর নাম বললে কেউ not a single পাই আপনাকে দিবে না। এই যে আমি অসুস্থ ছিলাম, হসপিটালে ছিলাম, প্রায় 8.5 লক্ষ টাকা খরচ হইছে। আমার নিজ এলাকা থেকে আমার আত্মীয় স্বজন সহ কেউ আমাকে একটা টাকাও দেয় না, কেউ না। ইভেন আজকে যে আমি কোটি কোটি টাকা খরচ করে মাদ্রাসা করার পরিকল্পনা নিছি, মাটি ভরাট করতেছি, জমি কিনতেছি, কেউ আমাকে 10 পয়সা দিয়ে সহযোগিতা করতেছে না। সেই জায়গাটা আর এই জায়গাটা পালপাড়া অনেক বেশ কম, কারণ এটা বাবাজান কেবলার আবাদকৃত এরিয়া। এখানে রেজভীর নামে কিছু করতে চাইলে অন্তত পক্ষে 10টা টাকা হইলেও কারো না কারো কাছে পাওয়া যায়। তো আমি যে জায়গাতে আছি ওই জায়গাটা ছিল অলিপুরীর আখড়া। কার কথা কি বুঝাইতে পারতেছি? এটা ছিল অলিপুরের আখড়া। আমার থানা প্রপারে প্রত্যেক বছর তাকে নেওয়া হইতো, আশেপাশের গ্রামগুলোতে নেওয়া হইতো। আমি আস্তে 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 ঢুকে মামলা কয়টা? 17টা, 17টা মামলার মোকাবেলা করে জেল খেটে আস্তে আস্তে ওই জায়গাটাকে এমন ভাবে এখন আবাদ করছি যেন এখন কিছুটা হইলেও আপনারা ওই এলাকায় গেলে আজানের আগে সালাতু সালামের আওয়াজ আপনাদের কানে আসবে। এখনো আপনারা গেলে এখন আপনাদের কানে মুস্তাফা জানে রহমত পে লাখো সালামের আওয়াজ আসবে। কই, আমার এলাকায় তো কোনো লোক আমার মুর্শিদ সম্পর্কে আর মন্তব্য করার সাহস পায় না। তাহলে আমার কথা হলো, ওই যে বলছিলাম, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এটা কোরআনের আয়াত, যে আয়াত দিয়ে আমি শুরু করেছিলাম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে সমস্ত মানুষদের মধ্য থেকে বাছাই করে, যাচাই করে, এক্সট্রা পাওয়ার দিয়ে তোমাদেরকে আমি উম্মতে মুহাম্মদী বানিয়েছি, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, যাতে করে তোমরা এই মানব জাতিকে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের দিকে আদেশ করো, অসৎ কাজের দিকে নিষেধ করো। আমরা যারা আল্লামা রেজভী শাহ হুজুর কিবলার মুরিদ, আমাদের কাজ সমাজে ফিতনা সৃষ্টি করা না, আমরা ফিতনা সৃষ্টি করতেও যাই না, আমরা শুধু বুঝাইয়া দিচ্ছি। কেন বুঝাইয়া দিচ্ছি? একটা উদাহরণ দিই। আমার গ্রামের মধ্যে অনেকেই ছাগল পালে, আমিও পালি। যারা ভিডিও দেখছেন তারা তো জানেন আমি ছাগল পালি। এখন ছাগি ধরাইতে হইলে কার কাছে নিতে হয়? জোরে বলেন। পাঠা? না, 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 আপনাদের কুমিল্লার মানুষ ভুল। আমাদের এইদিকে ছাগি ধরাইতে হইলে সব খাসির কাছে নেয়।
ও, খাসির নাই, মেশিন ঠিক নাই, হ্যাঁ, ফিউজ। এখন বুঝেন, এই পুরো জামালগঞ্জ এলাকার মধ্যে 10টা খাসি, 10টা পাঠা আপনি পাবেন না ছাগি ধরাইবার জন্য, তখন আপনাকে দৌড়তে হয় হিন্দু বাড়িতে। কোন জায়গায়? কথা বলেন, জোরে বলতে পারেন না? কোন জায়গায়? হিন্দু বাড়িতে। এখন হিন্দু বাড়ির পাঠার বীজ দিয়ে আপনার ছাগি ধরান, লজ্জা আছে আপনাদের? এই জন্যই তো রেজভী বলছে, পাঠাকে খাসি বানাইও না, যেটা বীজ দেওয়ার ক্ষমতা রাখে না, এটা খোদার নামে কুরবানি করো কিভাবে? অপরাধ কি রেজভীর? হ্যাঁ, মসজিদের বাহিরে লেখা আছে, জুতা চোর থেকে সাবধান। মসজিদের বাহিরে কি লেখা? জুতা চোর থেকে সাবধান। এখন আপনি মসজিদ ভেঙে ফেলতে হবে, কারণ মসজিদ কেন এই কথা লিখবে? চুরে চুরি করে নিয়ে যাক। এখন রেজভী বলছে, পাঠা কুরবানি, এই খাসি কুরবানি চলবে না, পাঠা কুরবানি দিতে হবে। তার মানে যেটা পুরুষাঙ্গ আছে, যেটার প্রজনন ক্ষমতা আছে, সেটাই একমাত্র কুরবানির জন্য উপযুক্ত। আপনি সেটা মানলেন না, আপনি মৌলবীদের কথায় সব পাঠা খাসি কইরা এখন নিজের পাঠিরে ধরাইবার লাইগা হিন্দুদের বাড়িতে দৌড়ান। তো কোন দিন জানি আপনার বউরে আবার ধরাইবার লাইগা হিন্দু বাড়ি পাঠান, এটার তো কোনো নিশ্চয়তা নাই। বুঝেন নাই? আমার মুখে কোনো লাগাম নাই, আমার মুখে কোনো লাগাম নাই। ডাক্তারের চোখে শরম নাই, পীরের মুখে শরম নাই। ডাক্তার যদি চোখে শরম রাখে, রোগী বিনা চিকিৎসায় মারা যাবে। পীর যদি তার জবানে শরম রাখে, লোকেরা বেঈমান হয়ে মারা যাবে। রেজভীর প্রত্যেকটা মাসালা হাকিকতপূর্ণ। হাকিকত যদি না বুঝো, তাহলে বুঝতে হবে তোমার মধ্যে ফরমালিন আছে। কথা বুঝেন নাই? রেজভী কি বলছে? বিয়ের মধ্যে দফ বাজাইতে। কি বাজাইতে? জোরে বলেন, আরো জোরে বলেন। এটা তো রেজভী বানায়া বলে নাই, রেজভী একটা হাদিস বলছে, বাবুন নিকাহি ওয়াল এলান, তিরমিজি শরীফের হাদিস। এখন আপনারা সব এটার বিরুদ্ধে ফতুয়া দিছেন, সবাই মিল্লা বলছেন রেজভী ভণ্ড, রেজভী বিয়েতে গান বাজনার কথা বলছে, বিধায় রেজভীরে মানা যাবে না, রেজভী পাগল হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। তো ঠিক আছে, রেজভী বলল আমারও দরকার নাই, বাবারে যার যার কুত্তা সামলাও, ভিক্ষার দরকার নাই গো মা তোর, কুত্তা সামাল দে। তো ঠিক আছে, এখন যখন নাকি রেজভী হালালটা বলছিল, হাদিসে যেটা আছে, বলছিল তোমরা দফ বাজাও, আপনারা যখন ওটাকে এনকার করছেন, রেজভী চুপচাপ ঘুমিয়ে গেছে। এখন দফ আর বাজে না, সুন্নত তরিকায় নয়, এখন আপনাদের কানের সামনে ডিজে গান বাজে। জোরে বলেন। তার মানে দফ বাজানি নাজায়েজ, ডিজে গান জায়েজ। রেজভী বলছিল মসজিদে বিয়ে পড়াও, এটা আপনাদের সহ্য হয় নাই, আপনারা এটার বিরুদ্ধে ফতোয়াবাজি করছেন। এখন কমিউনিটি সেন্টারের মধ্যে গায়ে হলুদের নামে হিন্দু বেহায়াপনা ঢুকে গেছে, সেই জায়গার মধ্যে আপনারা বিয়ে পড়াচ্ছেন। আবার লেবাস লাগাইয়া আপনারা বলতেছেন আমরা নায়েবে রাসূল। আর কত বাটপারি করবেন, আর কত টাউটারি করবেন, আর কত চিটারি করবেন, আর কত ধর্মের নামে ভণ্ডামি করবেন, আর কত ইসলাম নিয়ে সুন্নিয়ত নিয়ে ব্যবসা করবেন, বুঝে আসতেছে না আমার। একটা দলিল দিবেন, এই যে মসজিদ দুতলা, তিনতলা, চারতলা করা হয়, একটা দলিল দেন আমাকে। কোন কিতাবের থেকে একটা দলিল দিবেন, একটা দলিল। কিয়ামত পর্যন্ত সময় দিলাম, ওয়াহাবি সুন্নি বুঝি না, কিয়ামত পর্যন্ত সময় দিলাম। এই যে মসজিদ দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা করার এই যে বিধান, এটা পাইলেন কোথায়? এখানে মদিনা শরীফে গেছেন এমন কেউ আছেন? হ্যাঁ, মসজিদে নববী কয়তলা? হ্যাঁ, ডাইনে বাঁয়ে এটা সম্প্রসারিত হইছে, সামনে পিছনে সম্প্রসারিত হইছে। কই, এটা তো বাইতুল মুকাররমের মতন পাঁচতলা করে নাই। বাইতুল্লাহ শরীফ কয়তলা? হ্যাঁ, বাইতুল্লাহ শরীফ মানে কাবাঘর একতলা, তো ওটাকে কি পাঁচতলা করা গেল নইলে? তো ওইগুলো আপনারা করবেন অন্যদের অনুকরণে, আর সব দোষ আইসা পড়বে রেজবির উপর। বুঝলাম। সর্বশেষ, আপনারা নামাজ তো পড়েন, কম পড়েন বেশি পড়েন, কিছু কিছু পড়েন তো? আরে আজকে তো আমি এক বড় বিপদে পড়ছিলাম, বাচ্চা গেছি ঠেলার চোটে। আমার 9টার বাসে উঠার কথা, তো রাস্তায় একটু সমস্যার কারণে আমি 9টার বাস পাই নাই, 10টার বাসে উঠছি। উঠার পরে কিছু দূর আসার পরে মনে হয় 10-15 কিলোমিটার আসছি, এর মধ্যে মুসল্লিরা চিল্লাপাল্লা শুরু করছে বাসের মধ্যে। আজকে শুক্রবার, জুমার জন্যে বাস দাঁড় করাইতে হবে।
কারা শুরু করলো? মুসল্লিরা। তো আমি তো আবার আপনাদের মতন মাশাআল্লাহ এত রেগুলার মুসল্লি না, আমি সুবিধা মতো মুসল্লি। আমি বললাম, সুপারভাইজার সাহেব শুনেন, কি মুসাফিরের জন্য জুমার সালাত ওয়াজিব না। মুসাফিরের জন্য জুমার সালাত, কথা বলেন, ওয়াজিব না। আপনি গাড়ি কোথাও দাঁড় করাইতে পারবেন না, গাড়ি চলে যেতে হবে। হ্যাঁ, যদি আপনার এক্সট্রা গাড়ি থাকে, এক্সট্রা গাড়ি, নিজস্ব গাড়ি, তাহলে আপনি দরকার হইলে সকালে রওনা দিয়া রাত্র 12টায় যেয়ে পৌঁছায়েন, জায়গায় জায়গায় নামাজ পড়েন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু এটা পাবলিক সার্ভিস, এখানে হিন্দু আছে, বৌদ্ধ আছে, বিধর্মী আছে, মহিলা আছে, শিশু আছে, রোগী আছে। দুই একজন লোকের নামাজের কারণে, অর্থাৎ অতি আবেগের কারণে আপনি বাস থামাইয়া নামাজ পড়ার সুযোগ দিতে পারবেন না। হ্যাঁ, যদি মুসল্লি হয়, তাহলে আপনারা যখন উজান বাটিতে যাবেন, 20 মিনিট যখন সেখানে বিরতি দিবেন, তাহলে উনারা মুসাফির হিসাবে কসরের দুই রাকাত নামাজ আদায় করবে। দেখলাম সব মুসল্লিরার জবানের মধ্যে তালা পড়ে গেছে। তার মানে ওরা হুজুগে মুসল্লি, শরীয়তই বুঝে না। কথা কি বুঝাইতে পারতেছি? হ্যাঁ, আমার মনে আছে, আপনাদের মনে আছে নি ফজলুল করিম নকশবন্দির কথা? হ্যাঁ, আল্লামা ফজলুল করিম নকশবন্দি রহমতুল্লাহি আলাইহি সেই 80-র দশকে কুমিল্লা টাউন হলে, আরে ওনাদের মতন, ইউনুস আনসারীর মতন, ফজলুল করিম নকশবন্দির মতন, ওনাদের মতন আলেমই তো এখন সুন্নি জামাতের মধ্যে নাই। একজন বক্তা ওয়াজ করলেন, কইরা যখন খাইতে গেছে, খাইতে যাওয়ার পরে ওনার প্লেটের ডাইন পাশে লবণ, বাম পাশে তরকারি, ডাইন পাশে লবণ, বাম পাশে তরকারি। আল্লামা ফজলুল করিম নকশবন্দি রহমতুল্লাহি আলাইহি ওই বক্তার প্লেটটা টান দিয়া সরাই দিলেন। এই বেটা, চাপা মারস, বড় বড় ওয়াজ করস, খাবারের আদব বুঝস না, লবণ কোন দিকে লইতে হয় আর তরকারি কোন দিকে লইতে হয় ওইটাই জানোস না। তুই বেটা স্টেজের মধ্যে উইঠা বড় বড় লম্বা লম্বা লেকচার দেস।
লবণ নিতে হয় বাম পাশে, তরকারি নিতে হয় ডাইন পাশে, এটাও মৌলবী জানে না। আমাদের দেশের মৌলবীরা সোয়াবের ওয়াজ করে, নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন, কিন্তু স্বামী স্ত্রী মেলামেশা করতে হইলে কোন দিকে শুইতে হবে, কোন দোয়া পড়তে হবে, কোন নিয়মে মেলামেশা করতে হবে, ওটাও জানে না। এখানে যারা আছেন বাহিরের লোক তো না, আমার পীর ভাই, আমার ম্যাক্সিমাম পীর ভাই সেটা জানে না। অথচ নামাজের চাইতে গুরুত্বপূর্ণ হলো এটা আগে জানা, কারণ এটার দ্বারা আদম সন্তান বৃদ্ধি পাবে, এটার দ্বারা নবীজির উম্মত বৃদ্ধি পাবে। এটা যদি সঠিক না হয় তাহলে নামাজ রোজাও সঠিক। কথা কি বুঝাইতে পারতেছি? পীরের কাজ শুধুমাত্র ওজিফা দেওয়া না, পীরের কাজ প্রত্যেকটা মুরিদের শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চাইরোটা উসুলের মাধ্যমে মুরিদের সমস্ত নাপাকি দূর করে তাকে নবীজির দরবারের গোলাম হিসাবে উপযুক্ত করে গড়ে তোলাটাই হলো মুর্শিদের কাজ। এই জন্য আমার মুর্শিদ কেবলা লেখেন নাই বা বলেন নাই এমন কোন সাবজেক্ট নাই। কাজা নামাজের বিধান পাইছেন? বাবাজান কেবলার লিখা কাজা নামাজের বিধান ছিল কি ছিল না? হ্যাঁ, উজায়েফে রেজবিয়া ছিল কি ছিল না? আদেশ নিষেধ ছিল কি ছিল না? তো উনি সব বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে লেখছেন, বলছেন, যেগুলো প্রকাশ্যে বলা যাবে না। আগে যখন তিনি হেঁটে সফর করতেন, আমরা যখন এই ওয়াজের আগে বা ওয়াজের পরে ঘরের মধ্যে বসতাম, তিনি ঘরোয়াভাবে আমাদেরকে অনেক মাসালা শিক্ষা দিতেন। দিতেন না ভাই? তাহলে আজকে কোন সিস্টেম চলতেছে? এই জন্য বলবো, আমাদেরকে আমাদের মুর্শিদ কিবলার অনুসরণ করতে হবে। ওই এই পারের পীর সাহেব কি করছে, ওই পারের পীর সাহেব কি করছে, ওই পীরের মুরিদানরা কি করছে, এগুলো আমাদের দেখার বিষয় না। যাদের পিছনে আপনারা সময় ব্যয় করতেছেন, বলেন তো দেখি ওই পীরের মুরিদানরা কারা আমাদের দরবারের একটা মাসালা মানে? হ্যাঁ, বরং সুযোগ পাইলে তারা আমাদের বুকের মধ্যে ছুরি বসায়। আর বাংলাদেশে বর্তমানে প্রায় 85% পীর শিয়া আকীদায় দীক্ষিত হয়ে গেছে, শিয়াদের কাছে বিক্রি হয়ে গেছে। তারা উপরে আহলে বাইতের প্রেম দেখায়, কিন্তু ভিতরে ভিতরে তারা সাহাবায়ে কেরামের সাথে দুশমনি করে।
আমার মুর্শিদ কি শিয়া? বলেন। হ্যাঁ, কোন শিয়া কি মুজাদ্দিদ হতে পারেন? অতীতের কোন মুজাদ্দিদ কি শিয়া ছিলেন? ওহাবি ছিলেন? খারিজি ছিলেন? তাহলে মনে রাখতে হবে, আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা হলেন হকের প্রদীপ্ত উজ্জ্বল করটি, যাকে চিনা, যাকে চেনা, যাকে মানা একজন ইমানদারের জন্য সবচেয়ে বড় খুশনসিব। আপনি বাবাজান কেবলার আদর্শকে প্রচার করেন, ওনার ছবি প্রচার করবেন না, ওনার আদর্শ প্রচার করেন। ছবি প্রচার করলে কোনো লাভ হবে না। ছবি আপনার অন্তরে রাখেন। ছবি রাখবেন কোথায়? জোরে বলেন। মিল্লাতে ইশক আজ হামা মিল্লাতে জুদা আস্ত, আশিকেরা মিল্লাত মজহাব আজ খোদা আস্ত। আপনার প্রেম আপনার অন্তরে লুকায়িত থাকবে। আমি আমার মুর্শিদকে কোন রূপে দেখব সেটা শুধু আমি আর আমার মুর্শিদ জানি, সেটা আমার বউও জানে না। আমার বউ যদি জানে আমি আমার মুর্শিদকে কোন রূপে দেখি, তাহলে আমার বউ নিজেও ইমানদার থাকবে না। হয়তো সে কাফের হবে, না হলে সে মুশরিক হবে। কথা বুঝাইতে পারছি না? কারণ আমি আমার অন্তর থেকে আমার মুর্শিদকে চিনি, আমার বউয়ের অন্তর দিয়ে তো আমি আমার মুর্শিদ চিনি না। বউ কি আমার ইমানের দলিল? বউ আমার ইমানের দলিল? বউ যদি ইমানের দলিল হয়, তাহলে লূত নবীর বউ জাহান্নামী কেন? বলেন। বউ যদি ইমানের দলিল হয়, হযরতে ইমাম হাসান মুস্তাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচজন স্ত্রীকে তালাক দিলেন কেন? বিধায় আমার মুর্শিদ আমার একমাত্র আল্লাহ পাওয়ার মাধ্যম, আমার মুর্শিদ আমার রাসূল পাকের দিদারের একমাত্র মাধ্যম। আমার মুর্শিদকে আমি কোন স্তবকায় রাখবো, কোন মাকামে রাখবো, এটা আমার বউ, ঝি, পুত কেউ জানবে না। আপনি ছবি দিয়া বাবাজান কেবলাকে বুঝাইতে চাচ্ছেন, আরে আপনার ছবি এমন কোটি কোটি ছবি যেখানে শেষ, রেজবির শান সেখান থেকে শুরু। আপনি এই ছবিগুলো, এই ভিডিওগুলো ফেসবুকে ছেড়ে এক পয়সার কোনো লাভ করেন নাই, বরং লোকদের কাছে আমার মুর্শিদ কেবলাকে হেয় প্রতিপন্ন করেছেন। এমন ছবি কেন ছাড়বেন? শুধু গান বাজনাই কি রেজবির দলিল? বলেন, আমার পীর ভাইরা বলেন, শুধু গান বাজনা দলিল? আমার মুর্শিদ কেবলার সারা জীবনের পরিশ্রম, উনার ত্যাগ, উনার আদর্শ, সেইগুলো প্রচার না করে আপনি শুধু গানের ভিডিওটা নিয়ে ছাড়েন কেন?
কেন? হ্যাঁ, গান গাইবেন, কে কে গান গাইতে পারেন আসেন আমার সাথে। রাতের বেলা দরজা লাগাবেন, আপনি আর আমি থাকবো, আমরা পাঁচজন পীর ভাই থাকবো, সেখানে গাইবো। সেইটা সেই গোপন প্রেমের কথা কেউ জানবে না, কেউ না, ইভেন কেরামন কাতিবিনও জানবে না। এটা হলো মুর্শিদের প্রেম। আপনি বাজার জমায়া, মজমা জমায়া, সেখানে গাওয়ায়া, ভিডিও কইরা, এই ভিডিও নাইচা ইয়াং পোলাপাইন, যেই ছেলেরা বিড়ি টানে, যেই ছেলেরা প্রস্রাব করে পানি ব্যবহার করে না, তারা নাচতেছে, আপনি ভিডিও করতেছেন। ইউটিউবাররা এই ভিডিও নিয়ে ছাড়তেছে, ভিউ বাড়তেছে, তাদের ইনকাম হচ্ছে, কিন্তু গালি খাচ্ছে রেজভী। আমি আবারও বলি, আমার মুর্শিদের যতগুলো মাসালা আছে, যতগুলো মাসালা, একটি মাসালাকে না হক বলার মতন কোন মায়ের সন্তান এখনো বাংলাদেশ না, আল্লাহর এই জমিনের মধ্যে সৃষ্টি হয় নাই। আমলি মাসালা নিয়ে যদি তারা বসতে চায়, আমি বসবো। আমি হাসপাতাল থেকে বের হয়ে থেকে যেই মাসআলা হক ভাবে প্রচারিত হয়েছে, তা আজ হোক, কাল হোক, 50 বছর পরে হোক, 100 বছর পরে হোক, তোমরা সেটা মেনে নিতে হবে। মানলে মানো, না মানলে নাই, আমাদের কোনো আফসোস নাই। আমাদের কাজ হলো জানাইয়া দেওয়া, তোমাদেরকে মানানো আমাদের কাজ না। বলেন, কাউকে মানানো আমাদের কাজ? হ্যাঁ, আমরা তো মানাইতে আসি নাই, আমরা জানাইতে আসছি। আমরা জানাইয়া গেলাম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এখন তোমরা আমাদেরকে ফতোয়া দিচ্ছ কেন? এই জন্য আমি বলবো, আমার পীর ভাই যারা আছেন, আমার তরিকার লোক যারা আছেন, তাদেরকে কয়েকটা কঠোর কথা আমার বলার আছে। সেটা হলো,